তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। যেহেতু বাড়িতে আছি সেই জন্য বাদ দেখো দিন কিন্তু শেষ হয়ে গেল, যাওয়ার দিন সামনে চলে এলো। আমার শ্বশুরবাড়িতে যাবো এখন আবার, তারপরে ওখান থেকে কলকাতায় চলে যাব, শ্বশুরবাড়িতে কয়েকদিন থেকে তারপর। তো নিশ্চয়ই ভাবছো ব্লগটা শুরু করেই এত আবার রেডি হয়ে আছি কেন সেজে গুজে। অ্যাকচুয়ালি একটু ভিডিও টিডিও তুলছিলাম প্রচুর, তো জানোই ভিডিও তুলতে হয়, শর্টস অ্যান্ড অল এইসব, তো সেই সব শ্যুট করছিলাম। তো চলো আর দেরি না করে আজকে ব্লগটাকে আগে শুরু করি, তারপর সমস্ত কথা বলা যাবে।
তো দেখো সকালে কিন্তু ব্রেকফাস্ট বানানোতে সবাই কিন্তু লেগে পড়েছে। তো ব্রেকফাস্টে আজকে তরকা এখানে বানানো হচ্ছে, আর বানানো হচ্ছে রুটি। মা আবার এখানে পায়েস বানাচ্ছে।
পায়েস বানাই, জামাই আছে না, পায়েস।
তো দেখো ও কিন্তু আমাদের অ্যানিভার্সারির পর কলকাতায় চলে গেছিলো, তারপর কিন্তু আবার চলে এসছে এখন আমাদের নিতে। তো আমাদের নিয়ে এখন শ্বশুরবাড়িতে যাবে, ওখানে আমরা কয়েকদিন থাকবো, তারপর ওখান থেকে রিটার্ন করব কলকাতার উদ্দেশ্যে। আর ruhi ও না বেশ কিন্তু খুশি দাদাই বাড়ি যাবে জন্য, যেহেতু ওখানে না ওর গেলেই ওর দাদাভাই চলে আসে ওর সাথে দেখা করতে, এই জন্য। আর ruhi র কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, ওকে না সকালে ভাতই খাইয়ে দিয়েছি অল্প।
তো এখন একটুখানি ভিডিও টিডিও তুললাম, শ্যুট করলাম কিছু বেবি মাম মন্টির জন্য কিছু শর্টস অ্যান্ড অল এইসব শ্যুট টুট করে এখন ফাইনালি কলিং বেল বাজলো আর চলে এসছে দেখো মার জন্য ব্র্যান্ড নিউ আইফোন। মার জন্য এটা অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি না মার ফোনটা তোমাদের তো দেখালামই কি খারাপ হয়ে গেছিলো, মানে একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। তা অনেকদিন থেকেই মাকে বলছি যে একটা ফোন কেনো, ফোন কেনো। তারপরে কি আরও ব্যাপার বলো তো, মানে যখন আমি কলকাতাতে থাকি ফোনে কথা বলতে হয়, মার সাথে তো আমারই সব থেকে বেশি কথা হয়। তো ফোনটায় এত প্রবলেম হয় শুনতে, তার জন্য আমি বলতাম যে ফোনটা একটু চেঞ্জ করো, বলে না ওইটা দিয়েই চলবে। জানোই তো মারা কেমন হয়, যতদিন একটা জিনিস একদম নষ্ট হয়ে যাচ্ছে ততদিন ওটাকে ছাড়বে না। যাই হোক, তারপরে ফাইনালি আমি এই জন্য ওইটাকে এক্সচেঞ্জ করে দিলাম, করে এটা অর্ডার দিয়ে দিলাম। আর এই ফোনটা না একবার মাকে দেখিয়েছিলাম যে মা দেখো ফোনটা কেমন, তো মা ভেবেছে আমার জন্য বোধ হয়, তো মা বলেছিল খুব সুন্দর, তো কালারটা খুব সুন্দর। তো দেখো এই যে এই ফোনটাই কিন্তু সেই ফোনটা, মার জন্য এর জন্য এটা অর্ডার দিয়ে দিয়েছি। এই দেখো পিঙ্ক কালারের ফোন, আইফোন, এই যে দারুণ সুন্দর কালারটা, জানি না ছবিতে কতটা ভালো আসছে কি ব্যাপার, বাট খুবই সুন্দর। তো চলো মাকে এখন দেই, দেখি মার রিয়াকশনটা কি হয়। মা তো অবাকই হয়ে যাবে, মা তো জানেই না এইসব। আমি এসে ভাইকে বলেছি যে এরকম একটা ফোন অর্ডার দিয়ে দিচ্ছি, তো ভাই বললো যে আমি দিতাম। আমি বললাম ঠিক আছে না, এইবার আমি দেই, পরের বার তুই this, next time তুই দিস, আবার তো ফোন খারাপ হবেই, একটা ফোন তো আর লাইফ টাইম চলে না, তাই না? তো এই জন্য তো চলো দেখি মার রিয়াকশনটা কি হয়।
আমি ভালো আছি।
কি করছো মানে তুমি কি করছো এগুলো?
আর ব্লগিং করছি।
ব্লগিং করছো? তোমার এখন ব্লগিং করার সময় না পড়াশোনা করার সময়?
হ্যাঁ, ব্লগিং করার সময়।
হ্যাঁ, দিব ধরে মার।
Hello friends, welcome to hello friends.
চলো দিই দেখি কি করে, এখানে ফল কাটছে। ঠিক আছে, কি করো?
এই যে ফল কাটে।
এই যে নাও,
কি এটা?
দেখো।
ফোন?
তোমার ভাঙ্গা ফোন আর কতদিন, ব্র্যান্ড নিউ।
ওরে বাবা, খুব সুন্দর,
কেমন?
দারুণ। দরকার ছিল না, আমার তো ফোন ছিলই
তাতে কি হয়েছে, এটা নতুন, ওটা ভাঙ্গা ছিল।
না, চলছিল আমার।
যাই হোক, পছন্দ হয়েছে তো? দেখো তোমার ফেভারিট কালার পিঙ্ক।
হ্যাঁ, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে খুব।
তো পুরো পছন্দ হয়েছে, ভালো লাগছে? এটা অ্যাকচুয়ালি আমারই বেশি কাজে লাগে, কারণ আমি মাকে সারাক্ষণ ফোন করি, আর ফোনে একটুকু শোনা যেত না, কি বাজে হয়ে গেছিলো জানো না তো ফোন। তারপর আমি বলছি ফোন কেন ফোন কেন, বলছে চলছে চলছে, কারোর কোনো খবর নেই।
আর দেখো দিদাকে পেলে ruhi র আর কোনো চিন্তা নেই, দিদার সাথেই সারাদিন থাকছে। আর তারপর দেখো বাবু চলে এসছে উপরে, আর একটা তরমুজ কেটেছে, তরমুজটা পুরো দেখো ইয়েলো কালার।
হলুদ তরমুজ।
হলুদ তরমুজ ভালো খাওয়া।
হ্যাঁ, সুপার কোয়ালিটি। আমরা ছোটবেলায় কত খেয়েছি।
আমি না লাইফে কখনোই হলুদ ওয়াটারমেলন খাইনি, তোমরা কি কখনো খেয়েছো ইয়েলো কালারের ওয়াটারমেলন? তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর এটার সত্যি কি কোনো গুণাগুণ আছে কি না তাহলেও কমেন্ট করে জানিও। যখন মা কেটেছে আমি তো বেশ ভয় পেয়ে গেছিলাম, আমি তো ভাবছিলাম এটা খাওয়া একদমই হয়তো ভালো হবে না। তারপর বাবু যখন উপরে আসলো, বাবুকে দেখালাম, তো বাবু বলছে না না এটা খাওয়া বেশ ভালোই। আর তারপর আমি আর ও মিলে না একটু চলে গেছিলাম কনস্ট্রাকশন সাইডে, যেখানে রাইস মিলের কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি এটা না আরেকটা ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের, যেখানে ধানের থেকে না চাল ভাঙানো হয়, সেই যে প্রসেসটা হয়, কিভাবে বয়েলিং হয়, সব কিছু হয়, তারপর চালটাকে মানুষের খাওয়ার উপযুক্ত করে তোলা হয়, তো এখানেই এই কাজটা কিন্তু হবে। তো সেই চালের মিলই কিন্তু এখানে বানানো হচ্ছে, তো সেখানেই দেখতে গেছিলাম।
কেমন কেমন ফিলিং? না পিছনে একটু কথা বলবো।
আর ভাই আমাদের সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। সত্যি দেখো কত বড় একটা সুন্দর প্রজেক্ট হচ্ছে, এটা কিভাবে আরও হয়, কিভাবে প্রসেসিং হয়, সেগুলো দেখার জন্য আমি আরও বেশি এক্সাইটেড। তো তারপর এসে স্নান টান করে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে মাটন রান্না হয়েছে, পুঁটি মাছের ঝোল, তারপর একটা কি চচ্চড়ি, এইসব। তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ সবাই মিলে গল্পগুজব করে তারপর কিন্তু আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকে যেহেতু যাব আর কিন্তু হাতে সময় নেই।
ফাইনালি আমরা সবাই কিন্তু এখন রেডি, তো যাচ্ছি বাড়িতে। দেখো খেয়ে খেয়ে কয়দিনে মোটা হয়ে গেছি একদম। তুমি খেয়েছ?
আমি খেয়েছি
হ্যাঁ হ্যাঁ, ওই যে পায়েস, পায়েস দিয়েছে আবার।
ব্রাশগুলো নেবে? তোমাদের ব্রাশগুলো নেবে? নিয়ে নাও। বাবা, আবার পায়েস এখন। তুমি খাবে একটু?
তো আমার ভাইয়ের বউ আর ভাইও কিন্তু যাবে আমাদের সাথে আজকে। তো ওরা না আমাদেরকে নামিয়ে দিতে কিন্তু যাচ্ছে। এবার যেহেতু বাড়িতে বেশ কিছুদিন ছিলাম, এই জন্য না মায়া আর কাটছেই না। বারবার ঘরটাকে দেখছিলাম আর খারাপ লাগছিল যে ঘরটা ছেড়ে চলে যেতে হচ্ছে।
এখন বেরিয়ে যাচ্ছি ঠাকুরের এই যে মন্দিরটা।
এবার আরও যেতে না আমার বেশি কষ্ট হচ্ছিল, যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম, তো যেতে একদমই ইচ্ছে করছিল না মাকে ছেড়ে যেতে। মনে হচ্ছিল আরও কিছুদিন থেকে যায়, বাট ruhi স্কুল খুলে যাবে, এই জন্য আর তো থাকা যাবে না। আর যেহেতু অনেক দিন পরে এসেছি, তো sosurbari গিয়েও তো থাকতে হবে, তাই না? তো sosurbari তে আরও 10 দিনের মতো থেকে তারপর কলকাতা ফিরে যাব।
এই চলে যাচ্ছি অনেক দিন থাকার পরে আজকে। টাটা খেয়ে দাও সবাইকে।
দিদাকে বাই বাই।
ওই দেখ দিদা, দিদাকে বললাম চলো।
হ্যাঁ, যাইতে পারতো তোমার।
হ্যাঁ,
তো মাকেও না এই জন্যই বলেছিলাম যে চলো আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে, তাহলে একটু ভালো লাগবে, কারণ তোমাকে ছেড়ে যেতে আমাদেরও ভালো লাগছে না। তো মা বলছে না, তোদেরকে নিয়ে আসতে আমার ভালো লাগে, ছেড়ে দিয়ে আসতে একদমই ভালো লাগে না, এই জন্য আমি আর যাব না। সত্যি মেয়েদের জীবনটা না খুবই খারাপ হয়। দেখো বাবা মাকে ছেড়ে কিভাবে চলে যেতে হয়, আবার কত কষ্ট করে একা একা থাকতেও হয়, চাইলেও কিন্তু বাবা মার কাছে আর ফেরা যায় না। বিশেষ করে আমাদের এখন সমাজের যা পরিস্থিতি, তাতে মেয়ে যদি কিছুদিনও বাড়িতে এসে থাকে তাহলেও সবাই জিজ্ঞেস করতে থাকে কেন আসলে, কিসের জন্য আসলে। আরে একটা মেয়ে তার বাড়িতে এসছে, সে এসে কিছুদিন থাকতে পারবে না, তাতেও লোকের এত কোশ্চেন, কি জানি বাবা কি সমাজ আমাদের। তো তারপর দেখো আমরা চলে এসেছি আমাদের আরেকটা কোল্ড স্টোরেজে। এখানে না ভাইয়ের একটু কাজ ছিল, সেই জন্যই এসেছিলাম।
ওপরে দেখো কি সুন্দর করে সব কিছু আছে, ঘর বাড়ি। এখানেও এটা আরেকটা হিমঘর।
আর এই হিমঘরটা না বাড়ির থেকে একটুখানি দূরে, আর এটার মধ্যেও না বাড়ির মতোই থাকার সমস্ত ব্যবস্থা আছে। এখানে অনেক স্টাফ অ্যান্ড অল থাকে, বাইরে থেকে অনেক সময় লোক আসে, এই জন্য না হিমঘরে এই সমস্ত ব্যবস্থা করে রাখতেই হয়।
দেখো এখানে কি সুন্দর বিছানা, খাট সব আছে, শুয়ে পড়া যায়। এখানে অনেকে থাকেও অ্যাকচুয়ালি।
আর এখন কিন্তু যাচ্ছি আমার sosurbari র উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে দেখি মা আবার ওদের জন্য রান্নাবান্না করে রেখেছে, তো ওদেরকে একটুখানি এই জন্য খাইয়েই দিল। আর ওরা এভাবে খেতে খেতেই কিন্তু আমি আবার রেডি হয়ে গেছি, যেহেতু আমরা আজকে যাব আবার একটু বাইরে।
আর দেখো ফাইনালি আমি একটু রেডি হয়ে গেছি এখানে একটা পুজো বাড়িতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি পুজো বাড়ি না, আমার ননদের বাড়িতে একটা পুজো আছে, মানে প্রতি বছরই ওদের হয় একটা পুজো, তো ওখানেই যাচ্ছি। তো এই জন্য সুন্দর করে শাড়ি ঠাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি। তো আজকে সাজটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে দেখো নতুন শাখা টাকা পরে সব সুন্দর করে রেডি হয়ে গেছি।
তো চলো যাওয়া যাক, দেখি ওখানে গিয়ে কি কি হয়, এখনো জানি না কি হবে না হবে, চলো যাওয়া যাক।
তো ভাইরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে এখন চলে এসেছি। আমার ননদের বাড়ি না একদমই কাছে আমার শ্বশুরবাড়ির থেকে, তো এই জন্য আসতে কিন্তু বেশি সময়ই লাগেনি। তো ফটাফট রেডি হয়েই কিন্তু চলে এসেছি। আর এসেই দেখো ruhi অনেক ফ্রেন্ডদের পেয়ে গেছে। তারপর আমার ননদের ছেলের সাথে তো ওর খুব ভাব, ওর সাথে খেলছিল। আর এখানে সব থেকে ভালো ব্যাপার হলো তোমাদের সবার সাথে কিন্তু দেখা হয়ে যাচ্ছিল। তোমরা সবাই বলছিলে যে কত ভিডিও দেখতে তোমরা পছন্দ করো সেই সমস্ত, বাট তোমাদের সবার সাথে ভিডিও তোলা হয়নি, সেই জন্য কষ্ট পেও না, কারো কারোর সাথে তুলেছি
যখন যখন আমার মনে ছিল তখন।
ভাল লাগে ভিডিও?
তো এই দিদিটাও বলছিল যে আমাদের ভিডিও দেখতে ও কতটা বেশি ভালোবাসে। ইভেন না তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মনেই থাকে না যে ভিডিও তোলার কথা। তারপর ruhi কে বোঝাচ্ছিলাম যে এই মন্দিরে এখানে কেন পুজো করা হয়, কিসের জন্য পুজো করা হয়, ও বারবার এইসব জিজ্ঞেস করছিল। অ্যাকচুয়ালি না বাচ্চাদের এইসব কথা কিন্তু ক্লিয়ার করে বলাটা অনেক বেশি ভালো।
ভাল লাগে তো ভিডিও দেখতে?
তো ওরা দেখো আমার ননদের সব আত্মীয় স্বজন, ওরাও সবাই বলছে তুমি তো এখন বড় সেলিব্রিটি হয়ে গেছো, দিদি নাম্বার ওয়ানে চলে গেছো, তোমার তো আর পাত্তাই পাওয়া যাবে না। তো এই সব বলে বলে আমাকে খেপাচ্ছিল। তো তারপর আমরা বসে গেছি খাবার খেতে। তো এখানে ঝুনা খিচুড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি এই সব কিন্তু দেওয়া হয়েছিল খাবারে। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই আমাকে দিদি নাম্বার ওয়ানের গল্প শুনলো যে কিভাবে গেলাম, কি কি করলাম, কি কি জিনিস পেলাম সেই সব। তারপর বাড়ি ফিরে এলাম।
ফাইনালি চলে এসেছি দেখো বাড়িতে, সবার সাথে ওখানে দারুণ মস্তি হলো। কিন্তু আসার পথে যা ঘটনা হলো তোমাদের কি বলবো, একটা পোকা, টোটোতে করে আসছিলাম, একটা পোকা এখানে আমার শাড়ির মধ্যে ঢুকে গেছে, কিভাবে জানি না, হঠাৎ করে দেখি কুরকুর কুরকুর করছে, ধরেছি, বুঝতে পেরেছি যে পোকা। তারপর তো কি অবস্থা, ওইভাবেই ধরেছিলাম। বাড়িতে নেমে তারপরে তাড়াতাড়ি শাড়ির পিন খুলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওটাকে বের করলাম। দেখো শাড়ি এখনো খোলা, এত বড় একটা পোকা ছিল, তারপরে ওটাকে মারলো, কি অবস্থা ভাবো, কামড়েছে দেয়নি। আর সবাই বলছে ওটা নাকি কামড়ায় আবার পোকাটা, ভাবো কি অবস্থা, আজকে কামড়ে দিত নাহলে। যাই হোক কামড়ায়নি, পোকাও হয়তো ভয় পেয়ে গেছে শাড়ির মধ্যে ঢুকে গিয়ে কোথায় যাবে বুঝতে পারছে না। তো যাই হোক, তো আজকে ভালো মজা হলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমাদের প্রচুর সবার সাথে দেখা হচ্ছিল, এটা সব থেকে ভালো লেগেছে আমার। তো ভিডিওটা একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।